বন্ধুরা, স্বাগত সবাইকে। এই যে সুন্দরবন, সুন্দরবনের এই যে পাশ ঘেঁষে চলে গেছে একটি খাল, আর খালের পাড়েই আমি দাঁড়িয়ে আছি। আজকে আপনাদের নতুন একটি ফলের সাথে পরিচয় করিয়ে দেব। এই যে দেখছেন আমার হাতে একটি শৈলে ফল, এখানে কিন্তু অনেকগুলো আছে। এই গাছটা ভর্তি কিন্তু শৈলে ফল, এবং এখানে যতগুলো গাছ আছে সবই শৈলে ফল গাছ, আর এটাকে বলে শৈলে ফল। এই ফলটা খেতে কিন্তু টক। এই ফলটা টক রান্না করে খাওয়া যায় এবং কাঁচা অবস্থায়ও খাওয়া যায়। এখন যেহেতু কাঁচা, এই ফলটা পাকলে খেতে হয়, তারপর আমি একটু খেয়ে আপনাদের বলি। অনেক কষ্ট, অনেক কষ্ট। আসলে এই ফলটার ভিতরে প্রচুর বিচি, প্রচুর বিচি, এবং বিচির এই চারিপাশে এই যে মাংসটুকু আছে সাদা, এগুলো হচ্ছে খাওয়া যায়। আর শৈলে ফল হওয়ার কারণটা হচ্ছে কি, এই ফলটা যখন পেকে যায় তখন এই যে নখটা দিয়ে এইভাবে টান দিলে ডিমের খোসার মতো আস্তে করে উঠে যায়, একবারে সহজে উঠা যায়। এজন্যই শৈলে ফল নামে স্থানীয় ভাষায় বলে, এবং এটা বইয়ের ভাষাও আমি যতদূর জানি, আমার ভুল হতে পারে। আর সুন্দরবনে সব থেকে বেশি দেখা যায় হচ্ছে শৈলে ফল, কেওড়া ফল, শৈলে ফল আর হচ্ছে গোল ফল। তার ভিতর কেওড়া ফল খাওয়া যায় টক রান্না করে, আপনি আমি সবাই খাইছি। শৈলে ফলের টক রান্না করে খাইনি, তবে কাঁচা খাইছি এবং আজকে প্রথম কাঁচা খাইলাম, এর আগে পাকাও খাইছি। আর হচ্ছে গোল ফল তো অনেক খাইছি। সুন্দরবনের এক ভিন্ন ফল যেটা দেখেন, এটা আবার বানর ফল না কি নামে এটা ডাকে। সুন্দরবনের বানরের এটা খুব প্রিয় একটি খাবার, এবং এই গাছের পাতা কিন্তু হরিণের একটি প্রিয় খাবার। আর এই যে শৈলে ফলটা দেখেন, এই গাছে প্রচুর আছে। এখানে দেখেন অনেকগুলো, এই পাশে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে শত শত শৈলে ফল হয়েছে। এখানে একটাও কেওড়া গাছ আমি এখনো পর্যন্ত দেখিনি। যদি কোনোটা দেখি তো সেখানে কেওড়া আছে কিনা সেটাও আপনাদের দেখাবো। তো শৈলে ফলটা যেহেতু ছিঁড়ছি, এটা হরিণের খাবার, বানরের খাবার, যেহেতু আমি ছিঁড়ছি আমি একটু খেয়ে দেখি। অনেক কষ্ট, তবে পেকে গেলে কিন্তু টক মিষ্টি স্বাদের খুব ভালো লাগে খেতে, এবং এটার টক রান্না করে নাকি দারুণ লাগে। স্থানীয়দের কাছে শুনছি এই ফলটা যখন পেকে যায় তখন বাচ্চারা এই যে আশেপাশে যে বনের আশেপাশে তাদের বাড়ি আছে তাদের বাচ্চারা এখানে বসে থাকে কখন এই ফল ছিঁড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর গাছ, প্রচুর গাছ, এবং এই প্রত্যেকটা গাছে কিন্তু শত শত শৈলে ফল আছে। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে গাছটা দেখেন, এই গাছটায় না হলেও প্রায় 500 প্লাস আছে। আর এই যে দেখেন এই গাছটায় আছে অনেক, আচ্ছা, এই যে যে গাছগুলো দেখছেন এখানে কিন্তু সব শৈলে গাছ এবং শৈলে গাছে প্রচুর পরিমাণে শৈলে ফল হয়েছে। আর এই যে আছে খালটা, এই যে খালটা 10 ফুটের একটা খাল পার হলেই কিন্তু এই যে জঙ্গল। আর আমরা কিছুক্ষণ আগে কিন্তু এখানে এখানে দেখছি একসাথে 6টা বানর, যা আমরা আসা মাত্র লাফিয়ে লাফিয়ে ওইবারে চলে গেছে। তো এটা কিন্তু বানরের <laughs> খাবার, সেটা মানুষ খাচ্ছে, অর্থাৎ আমি খাচ্ছি, যেটা আপনারা দেখছেন। আর আপনাদের সুন্দরবনে যারা অনেক কিউরিসি সুন্দরবন নিয়ে, সুন্দরবনের ফল নিয়ে, সুন্দরবন ইত্যাদি ইত্যাদি, তো তাদের জন্য মূলত এই ফলটা সেরা, তারা দেখবে এবং ভিতরটা কেমন। এই গাছটাই দেখেন, এই গাছটাও কিন্তু প্রচুর হয়েছে। এই যে এই গাছটায় প্রচুর, এই যে একটি ফুল থেকে কেবল ফল হচ্ছে। তো সুন্দরবনে এসে আজকে নতুন একটি ফলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন।